বন্ধুরা, আজ আমার টপিক হচ্ছে আমরা যদি সারা জীবন অসফল হই তবে আমাদের কি করা উচিত। আমি এই ভিডিও তৈরি করতে চাচ্ছি আমার কিছু বন্ধুদের অনুরোধে। আমার কাছে কিছু ফোন এসেছে, অনেক মানুষ তাদের অনেক সমস্যার কথা বলছেন। হ্যাঁ, আমার অনেক প্রবাসী বন্ধুরা, তারা প্রবাসে আছেন, তারা এখানে প্রবাসী থেকে অনেক টাকা ইনকাম করছেন, করে দেশে পাঠাচ্ছেন, নিজের স্ত্রীদেরকে দিচ্ছেন, কিন্তু তারা সেই টাকাগুলো হ্যাঁ মা বাবার সাথে খেয়ে দিয়ে সব ধ্বংস করে দিচ্ছে এবং তাদের জীবনে কোনো উন্নতি নেই। তারা এখানে কষ্ট করে টাকা কামাই করছে, কিন্তু তারা টাকা দেওয়ার পরও কোনো শান্তি পাচ্ছে না। তারা বসে বসে টাকা উড়াচ্ছে, খাচ্ছে যাচ্ছে, অথচ তার সঙ্গে খারাপ ব্যবহার দেখাচ্ছে। এ ব্যাপারে দুইটা দুইটা জিনিস হয়, প্রবাসী ভাইয়েরা নিজের শ্বশুরবাড়িতে স্ত্রীকে রেখে আসছেন অথবা মা বাপের কাছে রেখে আসছেন। যারা শ্বশুরবাড়িতে স্ত্রীকে রেখে আসছেন, দেখা যাচ্ছে শ্বশুর শাশুড়ি তার স্ত্রীকে ক্যাপচার করে নিয়েছে, তার ছেলে মেয়ে সব ক্যাপচার করে নিয়েছে। ফলে সবাই শ্বশুর শাশুড়ির কথা মতো চলছে, আর তার কথা কেউ শুনছে না। সে প্রবাসে থাকছে কষ্ট করে, তার কথা কেউ শুনছে না। হ্যাঁ, অথচ তার টাকা পয়সা নিয়ে তারা আয়েশ আরাম করছে, আর তার উপরে তার কোনো বদনা, তার কোনো দোষ নাই, কিছু নাই, তার উপরে হাজার রকমের দোষ চাপিয়ে দিচ্ছে। ঠিক আছে, তার টাকা পয়সা সমস্ত নিয়ে নিচ্ছে, তার উপরে হাজার রকমের দোষ চাপিয়ে দিচ্ছে, মিথ্যা করে অনেক বদনাম দিচ্ছে। তো এভাবে তার জীবনকে ধ্বংস বরবাদ করছে। তো এই ধরনের শ্বশুর শাশুড়ি তারা আল্লাহর কাছে কিয়ামতের দিন কঠিন হিসাবে সম্মুখীন হবে। তোমরা কেন ওই ব্যক্তির ছেলে সন্তানকে ক্যাপচার করছো? কেন তোমরা তাকে তাদেরকে দখল করে নিচ্ছ? হ্যাঁ, এটা তো বিলকুল না জায়েজ। এই জন্য এ সম্পর্কে এ ভাই যে সমস্ত কথাগুলো বলছেন আমি সব শুনলাম তার কথা। এখন আমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করছি, ঠিক আছে? তা আমি এখন একটা কথা বলে দিই, আমার এই ইউটিউব চ্যানেল আমি তৈরি করছি আপনাদের জন্য, আপনাদের সমস্ত সমস্যার সমাধানের জন্য, ঠিক আছে? এবার মানুষের বিভিন্ন রকমের সমস্যা থাকে, বিভিন্ন রকমের সমাধান দিতে হয়, এর জন্য আমাকে বিভিন্ন রকমের ভিডিও তৈরি করতে হচ্ছে, ঠিক আছে? এবার কিছু কিছু মানে আপনার মূর্খ লোক ফালতু কমেন্ট করছে, এই ব্যক্তি সবসময় এক এক রকমের ভিডিও তৈরি করছে। তাই আমি আমার এটা আমার ইউটিউব চ্যানেল, আমি যেমন ইচ্ছা সেমন ভিডিও তৈরি করব। তুমি কে নাক গলানোর? তুমি আমার ইউটিউব চ্যানেল থেকে অতি শীঘ্র বের হয়ে বের হয়ে যাও, তোমার আমার কোনো দরকার নাই, ঠিক আছে? আমি এই চ্যানেল তৈরি করছি মানুষের সমস্যার জন্য। মানুষ যে সমস্যা, হাজার রকমের সমস্যা থাকে, তাই আমার ভিডিও হাজার রকমের হবে, এক ধরনের ভিডিও হবে না। আমি কোনো এক রকমের ভিডিও তৈরি করব না, ঠিক আছে?
যদি তোমার এক রকমের ভিডিও দেখতে মন চায় তাহলে যারা এক রকমের ভিডিও তৈরি করে তাদের চ্যানেল দেখো। আমি আমি মানুষের হাজার রকমের সমস্যা আছে, মানুষ আমার কাছে অনেক রকমের সমস্যা নিয়ে আমার কাছে উপস্থিত হয়, আমার কাছে পরামর্শ চায়। তাই যার যেমন সমস্যা আমি সেরকম ভিডিও তৈরি করি, ঠিক আছে? তাই আমার ভিডিও কোনোদিন একরকম হবে না, বিভিন্ন রকমের ভিডিও হবে। যারা আমার কাছে কর্মসংস্থানের সম্পর্কে পরামর্শ চায় যে আপনি আমরা কি কাজ করে খেতে পারবো, ভিডিও তৈরি করেন, আমি তাদের জন্য সেরকম ভিডিও তৈরি করি। আবার কেউ আমার কাছে বলে এরকম আমার জিনভূতের ব্যাপার আছে, অথবা আমি নজরে আমার উপর নজর লেগেছে তা কী করে কাটানো যায় তার ভিডিও তৈরি করেন, আমি সেরকম ভিডিও তৈরি করি। কেউ বলে আমার পরিবারের মধ্যে জাদু করে দিয়েছে, এখন তা কী করে কাটানো যায় এ ব্যাপারে ভিডিও তৈরি করেন, সেরকম তৈরি করি। মানুষ যেরকম অর্ডার দিবে আমি সেরকম ভিডিও তৈরি করি, ঠিক আছে? তাই আমি এখানে ফালতু কমেন্ট কেউ করবে না। একটা লোক ফালতু কমেন্ট করছে, আমার আট লাখের বেশি আমার ফলোয়ার আছে, আট লাখ, তার মধ্যে এক ব্যক্তি এক শয়তান ঢুকে খারাপ কমেন্ট করছে, ঠিক আছে? আমি জানি সে কে, সে এক তাবিজ ব্যবসায়ী, তাবিজ বিক্রি করে খায়। আমি তাবিজের বিরুদ্ধে কথা বলছি, ওই জন্য সে ফালতু কমেন্ট করছে। ওই তাবিজ বিক্রি করে খাচ্ছ, লানত তুমি তোমার উপরে, আর তুমি আমার উপরে রাগ দেখাচ্ছ, আজে বাজে কথা বলছো। খবরদার, তুমি আমার চ্যানেলে থাকবে না, তুমি বেরিয়ে যাও চ্যানেল থেকে। তো বন্ধুরা, এখন আমি আপনাদের জন্য ভিডিও শুরু করছি, ঠিক আছে? তো আমার আজকের টপিক হচ্ছে, আমরা যদি সারা জীবন অসফল হই তবে আমাদের কি করা উচিত এই ব্যাপারে, ঠিক আছে বন্ধু? তো এ ব্যাপারে আমি আজ পর্যন্ত এক ব্যক্তি বলছেন, আমি আজ পর্যন্ত প্রতিটা কাজে অসফল হয়ে আসছি, এজন্য আমি মনে করি যে আমি আল্লাহর নিকট ভালো মানুষ নই, অথবা আল্লাহ আমাকে পরীক্ষা করছেন। এখন আমি কি মনে করব, এ দুটোর মধ্যে কোনটা মনে করব? অর্থাৎ আমার উপরে যে এই যেরকম আপদ বিপদ আসছে, বালা মুসিবত আসছে, আমি জীবনে সফল হইতেই পারছি না, দুঃখ কষ্টের মধ্যে আমি নিমজ্জিত হয়ে আছি, তাহলে এটা কি আমি মানব যে আমি খারাপ মানুষ এই জন্য হচ্ছে, নাকি এটা আল্লাহ আমার উপর পরীক্ষা করছে, কোনটা? তবে কি আমি নিজেই এত খারাপ যার জন্য আমার সঙ্গে এমন খারাপ হচ্ছে? এ ব্যাপারে আমাকে বিস্তারিত বলুন। তো বন্ধুরা, তিনি বলছেন যে আমার সঙ্গে সারা জীবন এমন খারাপ হচ্ছে, আর তা প্রথমে আমি মনে করছি হয়তো এটা আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষা, কিন্তু পরীক্ষা নয়, আমি হয়তো খারাপ এই জন্য আমার সঙ্গে এরকম খারাপ হচ্ছে।
দেখুন, সব থেকে প্রথম কথা হলো আমাদের জন্য কোনটা ভালো কোনটা খারাপ এটা আমরা জানি না, বরং অনেক সময় আমরা দোয়া করতে গিয়ে নিজের জন্য বদদোয়া করে ফেলি। কারণ অনেক সময় আমরা এমন জিনিস আল্লাহর কাছে চাই যেটা আমাদের জন্য উপকারী নয়। আল্লাহ জানে যে এটা তার জন্য উপকারী নয়, বরং এটা তার জন্য ক্ষতিকারক। কিন্তু আমরা যখন সেটা না পাই তখন মনে করি, হায় আফসোস, আমার জীবনটাই বেকার, আমি আল্লাহর কাছে যেটা চেয়েছি সেটা পেলাম না। এখন আমি মনে করি যে আমি খারাপ মানুষ, তাই আমার জন্য এমন হচ্ছে। কিন্তু খারাপ ভালো চিন্তা এভাবে করা যাবে না। বরং আপনি যদি নামাজ পড়ে নামাজ পড়েন, রোজা রাখেন, শিরক বেদাত থেকে বেঁচে থাকেন এবং সব সময় আল্লাহর দিকে রুজু হয়ে থাকেন, তাহলে তো আপনি খুব ভালো মানুষ। তাই আপনি খারাপ মানুষ নন, ঠিক আছে? খারাপ মানুষ নন। খারাপ মানুষ কে? খারাপ মানুষ হচ্ছে যে ব্যক্তি আল্লাহর কোনো ইবাদত করে না, সব সময় পাপ কাজে ডুবে থাকে, ঠিক আছে? তো ওই রকম মানুষের উপর তো অবশ্যই আল্লাহ অসন্তুষ্ট থাকে, অসন্তুষ্ট থাকে। তারপরও অনেক পাপী মানুষ আছে দুনিয়াতে, তারা খুব সুখে সুখে আছে, আল্লাহ তাদেরকে সুখে রাখে, ঠিক আছে? কিন্তু আপনার এই আপনার জীবনে যে সমস্ত ঘটনা ঘটছে, আপনার সাথে যা কিছু খারাপ হচ্ছে, এটা কিন্তু আপনার আমলের জন্য অনেক সময় হয়। অবশ্যই কোরআন হাদিসের মধ্যে সেটা আছে, মানুষ যখন পাপ কাজ করবে, মানে পাপ কাজে লিপ্ত হবে, তখন বিভিন্ন শাস্তি আল্লাহ তাদেরকে দিয়ে থাকে, বিভিন্ন আযাব তাদের উপর আসে, দুনিয়াতে আসে। আর এ দুনিয়াতে এ সমস্ত আযাব এই জন্য আল্লাহ দেয়, আল্লাহ কোরআনে বলছেন যাতে সে আমার দিকে ফিরে আসে, ঠিক আছে? কিন্তু হ্যাঁ, খারাপ হওয়ার জন্য কিন্তু এটা হয়। আর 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 কিন্তু আরেকটা হচ্ছে আপনার আল্লাহর তরফ থেকে পরীক্ষা, ঠিক আছে? হয়তো দেখা যাচ্ছে আপনি খুব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হ্যাঁ, স্ত্রীর হক আদায় করছেন, মা বাপের হক আদায় করছেন, পাড়াপড়শির হক আদায় করছেন, তারপর আপনার সঙ্গে খারাপ হচ্ছে, ঠিক আছে? তো এই অবস্থায় আপনার সঙ্গে সঙ্গে যা কিছু হয় তা মনে করবেন আল্লাহর তরফ থেকে একটা পরীক্ষা, ঠিক আছে? আল্লাহর তরফ থেকে এটা একটা পরীক্ষা। এই অবস্থায় আপনি কি করবেন? আল্লাহর উপর ভরসা রাখবেন, আর যত আপদ বিপদ আসে তার উপর ধৈর্য ধরবেন, তাহলে আল্লাহ তাআলা তার বিনিময়ে আখেরাতে জান্নাত দান করবেন। আর এই দুনিয়াতেও কিছুদিন পর আপনাকে সুখ শান্তি আল্লাহ দান করবেন।
কিছু জিনিসকে আমরা নিজেদের জন্য ভালো মনে করি, অথচ অথচ আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে মানুষ কিছু মানুষ কোনো জিনিসকে তাদের জন্য কল্যাণকর মনে করে, অথচ সেটা তাদের জন্য অকল্যাণকর। পক্ষান্তরে মানুষ কিছু জিনিসকে নিজেদের জন্য অকল্যাণ মনে করে, কিন্তু সেটার মধ্যে আল্লাহ তাদের জন্য কল্যাণ রেখে দিয়েছে, ঠিক আছে? এত কোনটা আমার জন্য ভালো কোনটা খারাপ আমরা বলতে পারবো না, বরং আল্লাহই তা জানে। আমরা যেটাকে নিজেদের জন্য ভালো মনে করি হয়তো সেটা আমাদের জন্য খারাপ, আর যেটাকে খারাপ মনে করি সেটাই আমাদের জন্য ভালো, ঠিক আছে? তাই আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা অনেক হাজার চেষ্টা করার পরও আমরা যদি আমাদের জীবন থেকে দুঃখ দুর্দশা দূর করতে না পারি, তাহলে জানতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে এটা পরীক্ষা, ঠিক আছে? তাহলে আমরা কি করব? তার উপরে ধৈর্য ধরব, ধৈর্য ধারণ করব এবং আল্লাহর উপর ভরসা রাখব আর আল্লাহর কাছে দোয়া করব। ইনশাআল্লাহ দেখবেন একদিন না একদিন আল্লাহ সবসময় মানুষকে সারা জীবন কোনো ইয়া খারাপ অবস্থায় রাখেন না, তার থেকে অবশ্যই বের করে দেন, ঠিক আছে? তাই আমরা কি করব? ধৈর্য ধারণ করলে আল্লাহর কাছে তার সাহায্য চাইব, আল্লাহ ঠিক আমাদেরকে তার থেকে রক্ষা করবেন। তাই মনে করবেন আপনার সঙ্গে যা কিছু হচ্ছে সব আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, এ ব্যাপারে একদম আপনি নিরাশ হবেন না, বরং আপনি মনে করবেন যে আল্লাহ তাআলা আমাকে যে সুখ দেয় তাতে আমি খুশি, আর যে দুঃখ দেয় তাতে আমি খুশি। আর যদি আপনার আপনারা মনে কোনো নৈরাশ্য সৃষ্টি হয় তাহলে মনে করবেন এটা শয়তানের পক্ষ থেকে, কারণ শয়তান মানুষের মনের মধ্যে নৈরাশ্য সৃষ্টি করে, ঠিক আছে? কিন্তু আল্লাহ তাবারক তাআলা মানুষ তার বান্দাদেরকে ভালোবাসেন, তাদেরকে পরীক্ষা করার জন্য দুঃখ কষ্ট সাময়িকভাবে দিয়ে থাকেন, ঠিক আছে? তাতে আপনি বিচলিত হবেন না। আর কখনো কখনো এমন হয় যে আল্লাহর নিকট যে জিনিসটা চায় সে তার যোগ্য নয়, এর জন্য আল্লাহ তাকে সেটা দেন না। তাই আপনি প্রথমে নিজের মধ্যে যোগ্যতা তৈরি করুন, তবে হয়তো আল্লাহ আপনাকে দিতে পারেন। যেমন কোনো ছাত্র সারা বছর পড়াশোনা করে না, অথচ সে পরীক্ষাতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য আশা করে, এটা কি সম্ভব? তেমনি আপনি কোনো দিন নামাজ রোজা করেন না, অথচ আপনি চান আল্লাহ আপনার প্রতিটা দোয়া কবুল করুক, এটা কি সম্ভব? তেমনি আপনি সর্বদা পাপ কাজে ডুবে থাকেন, কোনোদিন তওবা করেন না, তওবা করতে চান না, অথচ আপনি চান সবার আগে জান্নাতে যাবেন, তা কি সম্ভব? এতএব অনেক সময় আমরা আল্লাহর নিকট এমন জিনিস চাই যার যোগ্য আমরা নই। তাই প্রথমে যোগ্যতা তৈরি করুন, তারপরে চান, অবশ্যই আল্লাহ দিবেন।
তেমনই অনেক ব্যক্তি আল্লাহর নিকট চায় আমি কোটিপতি হয়ে যাব, আমি লক্ষপতি হতে চাই, কিন্তু আল্লাহর কাছে চাইলে তো হবে না, তার মধ্যে তার যোগ্যতা তৈরি করতে হবে। আপনি সে যোগ্যতা তৈরি করুন, তা অবশ্যই আর আল্লাহর কাছে দোয়া করুন। যোগ্যতা তৈরি করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, দুইটো জিনিস পরস্পর। কারণ আল্লাহ না চাইলে তো হবে না, এই জন্য দোয়া করে আল্লাহকে রাজি করতে হবে, আর যোগ্যতা তৈরি করে আপনাকে তার যোগ্য করতে হবে, তবে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে তা দিবেন। অতএব কেউ আল্লাহর কাছে অনেক কিছু চায়, পায় না, ফলে নিজেকে অসফল মনে করে। কিন্তু আমি বল আচ্ছা আমি বল বললাম যদি কোটিপতি না হওয়াকে আপনি অসফল মনে করেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মরে গিয়েছেন তখন তার উপর বত্রিশ দেরহাম কর্জা ছিল, ঋণ ছিল, তাহলে কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসফল ছিলেন? অর্থাৎ আজ এক ব্যক্তির এক ব্যক্তি নিজেকে অসফল মনে করে যে আমার কাছে টাকা নাই, পয়সা নাই, কিছুই নাই, আমি যে কাজে হাত দেই সেই কাজেই সব মানে বিফল, কোনো উন্নতি নাই, আর আমার কাছে টাকা পয়সা কিছুই নাই। তাহলে তিনি টাকা পয়সাকে সফলতা মনে করেন। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করেন তখন তিনার উপর বত্রিশ দেরহাম কর্জা ছিল, ঋণ ছিল, যা পরে পরিশোধ করা হয়েছে। তাহলে কি আল্লাহ নবী সাল্লাম অসফল ছিলেন টাকা নাই বলে? না, টাকাকে কখনো সফলতা বিফলতার মাপকাঠি ধরা যাবে না। যদি টাকা পয়সা না হওয়াকে অসফলতা মনে করেন, তাহলে আখেরি নবী মৃত্যুর সময় ঋণগ্রস্ত ছিলেন, তাহলে কি তিনি অসফল ছিলেন? আপনি কেন মনে করেন টাকা পয়সা হওয়া সফলতা আর না হওয়া বিফলতা? কেউ বলে আল্লাহ তুমি আমাকে কোটিপতি বানিয়ে দাও, তাহলে আমি প্রতি বছর আড়াই লাখ টাকা যাকাত দেব, অথচ সে কিছুই করে না, অলস হয়ে বসে থাকে, তাহলে কিভাবে কোটিপতি হবে? তা শুধু আশা করলেই হওয়া যায় না, তার জন্য দুটো জিনিস দরকার। এক হচ্ছে তার সেই জিনিসের যোগ্য হয়ে করে তুলতে হবে আপনাকে। আপনি যেমন স্বপ্ন দেখবেন, সে স্বপ্নে যেমন দেখবেন সেরকম লক্ষ্য নির্ধারণ করতে হবে আপনাকে। লক্ষ্য নির্ধারণ করে আপনাকে পরিশ্রম করতে হবে, তবে আপনি সেখানে সেখানে পৌঁছাতে পারবেন। আর তার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহকে রাজি করতে হবে, কারণ আল্লাহ না দিলে তো হবে না। আপনি যতই চেষ্টা করেন কিচ্ছু হবে না আল্লাহ না চাইলে। তার সঙ্গে সঙ্গে আল্লাহকে রাজি করতে হবে। তাই আমাদেরকে এই সমস্ত মাথায় রাখতে হবে, ঠিক আছে বন্ধু? তো বন্ধু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি এখন শেষ করে দিচ্ছি। যদি পছন্দ হয় তাহলে আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ওকে বন্ধু, আশা করি ভিডিওটা আপনাদের উপকারী হবে। Thank you.